বাপকে বললাম বিয়ে দাও, বাপ বলছে তুমি বাচ্চা আছো। আমি বললাম আমি যে বাচ্চা, তোমার কোন অ্যাঙ্গেল আমার বাচ্চা মনে হয়, দেখো আমার দিকে তাকাও। আব্বা বোঝে না যে ছাওয়াল তো বড় হয়ে গেছে, ছাওয়ালের বউ দরকার, ঠিক কেনা বলো যুবকেরা? বাবারা বুঝতে চায় না, বলে যে তোর বয়স হয়নি, তুই এখন নিজের পায়ে দাঁড়া।
নিজের পায়ে দাঁড়া।
আরে এটা কার পা?
আরে এটা কার এটা আমারই পা।
এটা আমারই পা। আচ্ছা, এখন কথা থাকলো প্রতিষ্ঠিত হওয়া, যে প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত বিয়ে করা যাবে না।
আচ্ছা, এখন কথা প্রতিষ্ঠিত হওয়া, প্রতিষ্ঠিত হওয়া বিয়ে করা যাবে না।
আপনি প্যারো পে খাড়া হো যাও পেহলে।
আপনি पैरों पे खड़ा हो जाओ।
এই যে ভাই নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে যৌবনের চাকা যে বন্ধ হয়ে যায়, এইটা আর কেউ বুঝতে চায় না।
এই যে ভাই, দাঁড়াইতে দাঁড়াইতে
আগে বিয়ে, তারপর দেখা যাবে যে আমি কি হব।
দেখা যাবে যে আমি বাট একটা কথা বলে ফেলি, বাংলাদেশে আমরা বসবাস করি, টাকা ছাড়া বিয়ে করা really tough in Bangladesh.
বাট বাট একটা কথা বলে ফেলি, যেহেতু বাংলাদেশে আমরা বসবাস করি, টাকা ছাড়া বিয়ে করা it's really tough in Bangladesh. আর যতগুলো মেয়ে আছে তার পঁচানব্বই ভাগ মেয়ে হচ্ছে they are mad for money.
মেয়ে আছে তার For money.
টাকা আছে যেখানে কিছু কিছু মেয়ে টাকা থাকলে টাকলাকে বিয়ে করতে এক মুহূর্ত দ্বিধাবোধ করে না।
টাকা আছে যেখানে টাকা থাকলে টাকা
তো এক বাবাকে এক ছেলে বলছে, আব্বা জান এত সুন্দরী একটা মেয়ে আপনার, এ কার সঙ্গে বিয়ে দিলেন আপনি?
এক ছেলে বলছে, আব্বা জান, এত একটা মেয়ে আপনার, কার সঙ্গে বিয়ে
ইসকে সর পে তো বাল নেই হ্যাঁ, মাথায় তো চুল নাই।
বাল নেই, মাথায় চুল নাই।
তো আব্বা বলছে ক্যা বাত কর রহে হো বেটা, সর পে বাল নেই হ্যাঁ তো ক্যা হুয়া, জেব মে মাল তো হ্যাঁ না।
আব্বা বলছে, क्या बात कर रहे हो बेटा, सर पे बाल नहीं है মাল।
তার মানে কিছু কিছু বাবার স্লোগান হচ্ছে টাকা থাকলেই হবে, চুল না থাকলে কি হবে, ঠিক কিনা বল?
বাবার স্লোগান, টাকা থাকলেই হবে, চুল না থাকলে
টাকা থাকলেই মেয়েরে বিয়ে দিয়ে দেয়।
টাকা থাকলে মেয়েরে বিয়ে দিয়ে দেয়।
বাট আমার যে বোনেরা আমাকে শুনছেন অনলাইন থেকে বা আশেপাশ থেকে শুনছেন, একটা কথা বলবো, টাকা পেতে পারেন আপনি টাকলাকে বিয়ে করে, বাট সুখ কোনোদিন আপনি খুঁজে পাবেন না।
বাট আমার যে বোনেরা আমাকে শুনছেন অনলাইন থেকে বা আশেপাশ থেকে শুনছেন, একটা কথা বলবো, টাকা পেতে পারেন আপনি টাকলাকে বিয়ে
সুখ পাবেন আপনি তখন চরিত্রবান যুবককে আপনি বিয়ে করবেন যখন, ঠিক কিনা?
সুখ পাবেন আপনি আপনি বিয়ে করবেন।
Character is the main fact, biggest fact in marriage issue.
Main fact, biggest fact in marriage issue.
শুধুমাত্র রূপ দেখে বিয়ে করলে পূর্ণিমার বিয়ে কখনো ভাঙতো না।
শুধুমাত্র রূপ দেখে বিয়ে করলে পূর্ণিমার বিয়ে কখনো ভাঙতো না।
এই যে শুধু রূপ দেখে বিয়ে করছে, ভেঙে গেছে।
রূপ দেখে বিয়ে করছে, ভেঙে গেছে।
শুধুমাত্র রূপটা আসল জিনিস নয়, চরিত্র হচ্ছে পৃথিবীর সবচাইতে দামি জিনিস, ঠিক কিনা বলেন?
শুধুমাত্র রূপটা আসল জিনিস নয়, চরিত্র হচ্ছে সবচাইতে দামি।
ফাযফার বিযাতি দ্বীনি তারিবাত ইয়াদাক। নবীজি বলেছেন তুমি যদি বিয়ে করে সফল হতে চাও, become successful by selecting the one who has religion, character and conduct.
সফল হতে চাও, become successful by selecting the one who has religion, character and conduct.
যার চরিত্র ভালো তাকে তুমি বিয়ে করো, তোমার জীবনে তুমি যেই পর্যন্ত এসেছো সফলতার, চরিত্রবান মেয়ে পেয়ে তুমি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবা, ঠিক কিনা?
যার চরিত্র ভালো তাকে তুমি বিয়ে করো, তোমার জীবনে তুমি যেই পর্যন্ত এসেছো সফলতা, চরিত্রবান মেয়ে চূড়ান্ত পর্যায়ে।
আল্লাহ আমার প্রত্যেকটা মেয়েকে, আমাদের এলাকার যে মেয়ে আছে, আমাদের মা বোনদেরকে এটা বোঝার তৌফিক দান করো, এবং আমাদের যুবকদেরকে চরিত্রবান মেয়ে দেখে বিয়ে করার তৌফিক দান করো, পড়া আমিন।
আমার প্রত্যেকটা মেয়েকে, আমাদের এলাকার যে মেয়ে আছে, আমাদের মা বোনদেরকে এটা বোঝার আমাদের চরিত্রবান মেয়ে দেখে বিয়ে করার।
তো সেই দিন এক ছেলে আমার বলছে, হুজুর পাঁচ বছরের সম্পর্ক হুজুর আমার,
সেই দিন এক ছেলে আমার বলছে, হুজুর হুজুর আমার
আমার গার্লফ্রেন্ড আমারে বাদ দিয়ে আরেক টাকলাকে বিয়ে করে ফেলেছে, আমার পুরো জীবনটাই তামা তামা হয়ে গেছে। এরকম যুবক চকরিয়ার যুবক ভাইরা বলো আছে না নাই? আচ্ছা, আমি যে কথাটা বলছি এটা কি অবাস্তব না বাস্তব? বলো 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 বলো। মেয়েরা কিন্তু তোমার সাথেই প্রেম করবে, তোমার সঙ্গেই চলবে, তোমার সঙ্গে ফুচকা খাবে, সব তোমার সঙ্গে করবে। বাট যখন বিয়ের সময় আসবে ও তোমাকে বাদ দিয়ে তাকেই দেখবে যার টাকা পয়সা বেশি। এটা মেয়েদের একটা চরিত্রের একটা পার্ট। তবে সব মেয়ে একরকম নয়। তবে মাথায় রাখবা একটা কথা, আমি তোমাদের সবাইকে মোটিভেট করার জন্য বলছি, জীবনে চলতে গেলে কেউ জীবনে আসবে, কেউ জীবন থেকে যাবে। এটাই পৃথিবীর ন্যাচার। কেউ কখনো আজীবন আমাদের থাকে না। তো কেউ ছেড়ে চলে গেলে পেইন খাওয়ার কোনো দরকার নাই, মায়া করার কোনো প্রয়োজন নাই। যে গেছে সে তোমার জন্য ছিলই না। কথা আসতে কেন জোরে বলো, ঠিক না যুবক ভাইয়েরা? যে তোমাকে ছেড়ে গেছে সে তোমার জন্য নয়, পাশাপাশি যে অলরেডি অন্য কারো হয়ে গিয়েছে সেও তোমার জন্য নয়। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হচ্ছে সেই মানুষ যার বেঈমানের প্রতি কোনো মায়া থাকে না। পৃথিবীতে সবচেয়ে হ্যাপি মানুষ হচ্ছে সে মানুষ যে প্রতারকের প্রতি কোনো মায়া রাখে না। ঠিক কিনা বলো? যে গেছে ওরে যাইতে দাও, ও তোমার জন্য নয়। যদি এটা ভাবতে পারো যে যে গেছে আমার জন্য নয়, খোদার কসম তোমার চেয়ে সুখী মানুষ পৃথিবীতে দ্বিতীয় আর কেউ হইতে পারবে না। ঠিক কিনা বলো? যে গেছে ওরে যাইতে দাও। আর একটা কথা হচ্ছে, কেউ যখন ছেড়ে যাবে তোমাকে, তোমার সবচেয়ে কঠিন অবস্থায় মনকে একটু বুঝ দিবা। কি বুঝ দিবা জানো? যে ছেড়ে গেছে এর যদি তুমি ধরে রাখতে না পারো, তুমিও চলে আসো। আমি একটা কথা শুনেছিলাম সেই দিন, সেটা হচ্ছে जो छोड़ के जाता है तकलीफ उसे नहीं होता, जो रह जाता है तकलीफ उसे होती है। যে ছেড়ে যায় সে তো বিন্দাস আরামে ঘুরে, কিন্তু যে থেকে যায় ওইটার ভেতরে যে কেন আমারে ছাড়লো, সে জীবনে কখনো সুখী হতে পারে না। তুমিও ওখান থেকে বের হয়ে চলে আসো। তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে, কেউ ছেড়ে গেলে প্যারা খাওয়ার কোনো প্রয়োজন নাই। জীবন আমার, কষ্ট আমার, সুখটাও আমাকেই আনতে হবে। ঠিক কিনা বলো যুবকেরা? আর একটা ছোট্ট কথা তোমাদেরকে বলছি, জীবনে যারা তোমাকে ইগনোর করবে, খারাপ সময় পাশে থাকবে না, দুঃসময় তোমার হাত ছাড়বে, এদেরকে মাফও করে দিবা, সঙ্গে সঙ্গে ব্লকও করে দিবা। ব্লক করে দাও, আনফ্রেন্ড করে দাও, নাম্বার ব্লক লিস্টে ফেলাও, হোয়াটসঅ্যাপে ব্লক দাও, স্ন্যাপচ্যাটে ব্লক দাও, মেসেঞ্জারে ব্লক দাও, সব জায়গায় ব্লক। যে আমার জীবনে সুখের জন্য বাধা হবে, যে আমার জীবনে আমার কষ্টের সময় পাশে থাকবে না, যে আমার সফলতায় খুশি হতে পারবে না, তারে মুসলমান হিসেবে মাফ করতে পারবো, বাট তার জন্য আমার হৃদয়ে কোনো জায়গা থাকতে পারে না।
তাদেরকে ব্লক করে দাও।
ব্লক করে দাও।
যে আমার ভালো সময় পাশে থাকে, খারাপ সময় কাছে থাকে না, ও আমার ভালো বন্ধু হওয়ার কোনো যোগ্যতা রাখে না।
পাশে থাকে না, যোগ্যতা Just block them,
Just block them, just unfriend them. করে দাও আনফ্রেন্ড, কোনো গুনাহ হবে না, আমি তোমাকে বলতেছি।
করে দাও আনফ্রেন্ড, হবে না, আমি তোমাকে বলতেছি।
কারণ বেঈমানদের জন্য আল্লাহ মাফ রেখেছেন।
বেঈমানদের জন্য আল্লাহ মাফ রেখেছেন।
বাট হাদিসে এসেছে লা ইউলদাগুল মুমিন ফি হুজরিন ওয়াহিদিন মাররাতাইন, মুমিন মুসলমান একবার ধোকার শিকার হয়, দ্বিতীয়বার সে গর্তে আর তারা কেউ পা পা দেয় না।
একবার শিকার হয়,
ঠিক কিনা বলো? বের হয়ে আসো সেখান থেকে।
বের হয়ে আসো।
রাজি আছো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আর একটা মাথায় রাখবা, একটু দোয়া করা শেখো।
আর একটা মাথায় রাখবা, দোয়া করা খালি দড়ি পেঁচায় না, দড়ি পেঁচানো
হ্যাঁ, খালি এমনি দড়ি পেঁচায়ও না। দড়ি পেঁচানো বোঝো তোমরা যুবক ভাইয়েরা? ওই নামাজ শেষে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
What is this? এটা কোনো দোয়া হইল?
দোয়া হইল, দোয়া করতে হবে, দোয়া।
দোয়া করতে হবে দোয়ার মত। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতে হবে, আল্লাহ আন্নী মাসানিয়া যুররু আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ আমি তো ক্ষতিগ্রস্তের শামিল, আর তুমি না দয়াময়, তুমি না মায়াময়।
আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ আল্লাহ আমি তো ক্ষতিগ্রস্তের স্বামী, আর তুমি না দয়াময়, তুমি না মায়াময়।
এর মানে হচ্ছে আল্লাহ তুমি যেহেতু দয়াময়, তুমি আমার কষ্টে কেমনে রাখতে পারো?
এর মানে হচ্ছে আল্লাহ দয়াময়, তুমি আমার কেমনে রাখতে পারো?
দোয়া করেছেন, আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে শেফায় আজলা কামেলা দান করে দিয়েছে।
দোয়া করেছে আল্লাহ
সুবহানাল্লাহ পড়ান। দোয়ার মতো দোয়া শেখো।
দোয়ার আল্লাহকে বলো, আল্লাহ সেইটা আমার কপালে নাই,
আল্লাহকে বলো, আল্লাহ যেইটা আমার কপালে নাই ওইটার জন্য কোনো মায়া তুমি আমার হৃদয়ে রাখো না।
মায়া তুমি আমার হৃদয়ে রাখো, সেইটা আমার কখনো হবেই না, ওইটা নিয়ে আমার বাদ দিয়ে দাও।
যেইটা আমার কখনো হবেই না ওইটা নিয়ে আমার সমস্ত চিন্তা তুমি বাদ দিয়ে দাও আল্লাহ। কারণ আমি খুব ভদ্র মানুষ, নম্র মানুষ, বিনয়ী মানুষ, একটু সহজ সরল মানুষ, তাই আমার মানুষ ঠকায় বেশি, বেইমানি করে বেশি।
কারণ আমি খুব ভদ্র মানুষ, মানুষ, বিনয়ী মানুষ, সহজ সরল মানুষ, তাই আমার মানুষ ঠকায় বেশি, বেইমানি করে বেশি।
অতএব তুমি আমার হৃদয় থেকে সমস্ত বেঈমানের জন্য ভালোবাসা দূর করে দাও।
অতএব তুমি আমার হৃদয় থেকে বেইমানের জন্য ভালোবাসা
সকলে প্রণামী। এই দোয়াটা বেশি বেশি করবো, তোমার জীবনটা দেখবা সুখী হয়ে যাবে।
এই দোয়াটা
সর্বশেষ ফাইনালি অ্যান্ড লাস্ট কথা, যে তোমার ছেড়ে গেছে ওইটা না ভাবা একদম বাদ দিয়ে দাও।
সর্বশেষ ফাইনালি আর লাস্ট তোমার ছেড়ে গেছে বাবা একদম বাদ দিয়ে দাও, তোমার স্বপ্নকে নিয়ে তুমি কি হতে চাও, তোমার ফিউচারে তুমি কি হতে চাও?
তোমার স্বপ্নকে নিয়ে ভাবো, তুমি কি হতে চাও, তোমার ফিউচারে তুমি কি হতে চাও। বাইরে আজকাল টাকা ঠিক থাকলে আর ভবিষ্যৎ ঠিক থাকলে কেউ হাত ছাড়তে চায় না, শক্ত করে সবাই হাতটা ধরতে চায়।
বাইরে আজকাল টাকা ঠিক থাকলে আর ভবিষ্যৎ ঠিক থাকলে কেউ হাত ছাড়তে চায় না, সবাই
নিজের ব্রাইট ফিউচার তৈরি করো, ভবিষ্যৎ সুন্দর করো।
ব্রাইট ফিউচার ভবিষ্যৎ সুন্দর করো।
দেখবা কোনো বাপের কাছে তোমারে যাওয়া লাগবে না বিয়ে চাওয়ার জন্য, মেয়েকে চাওয়ার জন্য।
দেখবা বাপের কাছে তোমার যাওয়া লাগবে না বিয়ে চাওয়ার মেয়েকে চাওয়ার জন্য,
দেখবা প্রত্যেকটা বাবার সিরিয়াল তোমার পেছনে লেগে গেছে।
তোমার পেছনে লেগে গেছে।
কথা ঠিক আছে না যুবক ভাইরা? কথা বলো বলো বলো। তো বাবারাই তোমার পেছনে ঘুরবে মেয়ে দেওয়ার জন্য।
বাবারাই তোমার মেয়ে দেওয়ার জন্য।
তো এটাই মেসেজ তোমাদের জন্য।
তো এটাই মেসেজ তোমাদের জন্য, ছেড়ে গেলে আহামরি পেইন নেওয়ার যাকে বলবা তোমার ছাড়া আমি বাঁচতেই দিবে না।
কেউ ছেড়ে গেলে আহামরি পেইন নেওয়ার কোনো প্রয়োজন নাই। তুমি যাকে বলবা তোমারে ছাড়া আমি বাঁচবো না জান, ও তোমারে বাঁচতেই দিবে না। মানুষ বড় বেঈমান, ঠিক কেনা বলো যুবকেরা? যাকে বলবা তোমারে ছাড়া আমার জীবন শেষ, তামা তামা হয়ে যাব, তুমি আমার জীবনের সব, ও বলবে আমি তোমার সব, তাহলে মরার জন্য প্রস্তুতি গ্রহণ করো।
যাকে বলবা তোমার ছাড়া আমার জীবন শেষ, তামা তামা তুমি আমার জীবনের সব, বলবে আমি তোমার সব, মরার জন্য প্রস্তুতি গ্রহণ করো।
কারণ আল্লাহকে যে বান্দা ভালোবাসতে পারে, আল্লাহ বলে তোর জন্য আমি একাই এনাফ।
আল্লাহকে যে ভালোবাসতে পারে, আল্লাহ
আর বান্দাকে যখন বান্দা বেশি ভালোবেসে ফেলে, সস্তা হয়ে যায়, দাম কমে যায়, আর হাতটা ছেড়ে চলে যায়।
বান্দাকে যখন বান্দা ভালোবেসে ফেলে সস্তা, দাম কমে যায়,
ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত মায়া ভালোবাসা, বিয়ের আগের এই সমস্ত রিলেশনশিপ, আমাদের সবাইকে আল্লাহ হেফাজত করুক।
আমাদের সবাইকে মায়া ভালোবাসা, বিয়ের আগে রিলেশনশিপ আমাদের সবাইকে আল্লাহ আমি তাহলে গেলে কি আহামরি খাওয়া
সকলেই পড়ুন আমিন। তাহলে কেউ ছেড়ে গেলে কি আহামরি পেইন খাওয়া যাবে?
আরেকটু বলি, সুইসাইড করা যাবে? যে সুইসাইড করার চিন্তা করে তার মতো বোকা, গর্দভ, গাধা আর কেউ হতে পারে না। তুই মরে গেলে তো খেলাই শেষ, তুই মরলে তো খেলাই শেষ রে পাগলা।
খেলাই শেষ, শেষ রে পাগলা।
তোমার যুদ্ধে তুমি নায়ক, তোমাকেই জিততে হবে, তোমাকেই যুদ্ধে সফলতা নিয়ে বাসায় ফিরে আসতে হবে, ঠিক কিনা বলো?
তুমি নায়ক, জিততে হবে,
তোমার যুদ্ধে তোমাকে কেউ সহযোগিতা করবে না। এই পৃথিবীতে তুমি যখন সফল হবা কেউ তোমার পাশে থাকবে না, বাট যখন সফল হয়ে যাবা আশেপাশে দেখবা সবাই তোমাকে বলছে স্যালিউট, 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 ঠিক কিনা বলো?
এই পৃথিবীতে কেউ তোমার পাশে থাকবে হয়ে যাবা, সবাই তোমাকে বলছে
বাট যখন তুমি স্ট্রাগল করছিলা তখন তোমাকে কেউ সঙ্গ দেয়নি, বলে আরে এর দ্বারা হবে না, এর দ্বারা জীবনেও কিছু হবে না, এ তো ওই পাগলা, এই বাদ দাও।
স্ট্রাগল করছিলাম, হবে না, পাগলা, এই বাদ দাও।
আর যখন তুমি সফল হয়ে যাবা, যে মানুষ বলেছে তোমাদের কিছু হবে না, ও বলবে আমি আগেই বলেছিলাম তুমি পারবা বাবা,
কিছু হবে না, পারবো বাবা।
ঠিক কিনা বলো যুবকেরা? আমি জানতাম তুমি পারো বাবা, আমি না তোমার আঙ্কেল, আমাকে ভুলে গেছো?
তোমার আঙ্কেল আমাকে ভুলে গেছো?
আহা, মানুষ হচ্ছে এই রূপ বিলং করে। অতএব কাউকে নিয়ে ভাবার টাইম নাই।
অতএব কাউকে নিয়ে ভাবার টাইম নাই, নিজে ভালো তো দেশ ভালো, নিজে ভালো সমাজ ভালো, চরিত্র ভালো তো নিজের না বলেন।
নিজে ভালো তো দেশ ভালো, নিজে ভালো তো সমাজ ভালো, নিজের চরিত্র ভালো তো নিজের বউ ভালো, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো মানা, বোঝা, আমল করার তৌফিক দান করুন।
সবাইকে মানা আমল করার দান।
সকলে পড়া আমিন।